বাবা রে,
হ্যাঁ,
কি রে? তুই আমার দূরে সমুদ্র না।
মাছ হুম, কত সুন্দর না? উসমান খাবে বড় মাছ,
ও বাবা,
দেখছো? মাছ আর
দেখি দেখি দেখি,
এটা কি দেখি, এটা ছাড়াও। এই যে এটা কি তোমার, এটা কি? হ্যাঁ,
এই যে শিলা।
চুল কই চুল? দেখি কেমন হয়েছে কাটিং। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকালে উঠেই দেখি অনেক পছন্দের মাছগুলো আনা হয়েছে, কারণ আমার সামুদ্রিক মাছগুলো খুবই পছন্দ। আর আম্মা তার সাথে করেছে বোনা ডাল আর তেঁতুলের টক। আমার তো খুবই ভালো লেগেছে আজকের খাবারটা, তাই আজকে আপনাদের সাথে এই যে শেয়ার করে নিলাম। তাজা তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। এই যে দেখেন, আমি গরম ভাতে এই যে মাছ ভাজা করে তাকে ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে। অল্প ভাত নিয়েছি জাস্ট মাছ দিয়ে খাওয়ার জন্য। আমার মাছ খাওয়া শেষ, এখন একটু ইলিশ মাছ বসে খাচ্ছিলাম। আবার একটু গরম ভাত নিয়ে নিব, এই যে, কারণ আমি খুবই অল্প পরিমাণে ভাতটা খাওয়ার চেষ্টা করি। এই যে যেহেতু সব কিছু আমাকে ট্রাই করতে হবে, তাই আমি অল্প অল্প গরম ভাতে ট্রাই করছিলাম। আর ডাল বোনা আমি ট্রাই করেছি, মাছ ট্রাই করেছি, এখন তেঁতুলের টকটা ট্রাই করছি। এটা যে এতটা মজা হয়েছে, আর শেষ পাতে এই খাবারটা খেলে পেট শান্তি, মনও শান্তি। আমার কাছে তো খুব ভালো লাগে। ভাত খাওয়ার পর আবার আরেকটু নিয়ে নিচ্ছি, এখন বসে বসে জাস্ট চাটছি আর কি। যাই হোক, আজকে ছোট ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।